ইসলামী ব্যাংক থেকে আবারও একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে একাধিক ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। এখানে ক্যাটাগরিগুলো তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একে দেখতে পাচ্ছেন software and M I S division for I C T wing, দুই ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট ডিভিশন, তিন সিস্টেম ম্যানেজমেন্ট ডিভিশন। প্রথমেই এমআইএস ডিভিশনে দেখতে পাচ্ছেন সর্বমোট ছয়টি ক্যাটাগরি। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট ডিভিশনে তিনটি ক্যাটাগরি। এরপর সর্বশেষ সিস্টেম ম্যানেজমেন্ট ডিভিশনে চারটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ জানুয়ারি দশ দু হাজার চব্বিশ, আগামী মাসের দশ তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। এছাড়াও একাধিক ব্যাংকের সার্কুলার বর্তমানে রানিং রয়েছে, যেগুলোতে অভিজ্ঞতা রয়েছে এবং অভিজ্ঞতা ছাড়াও রয়েছে। আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান, আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি সার্কুলারগুলো দেখে নিতে পারেন। আশা করি ইসলামী ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।